কাজীপাড়া থেকে মেট্রোতে কিভাবে আমরা উত্তরা যাচ্ছি সেটা একটু দেখায়। আমরা লিফটের সামনে আসলাম, লিফটটা খুলে গেল, ভিতরে ঢুকে পড়লাম। এরপর আমরা সামনের দিকে দাঁড়িয়ে আছি, এই যে লিফট থেকে নেমে পড়লাম উপরে। নেমেই হাঁটা শুরু করলাম, দেখি সামনে একটি সিঁড়ি আছে উঠা নামার জন্য। এদিক থেকে মানুষগুলো নামছে উঠছে। আমরা হাঁটতে হাঁটতে বামে মোড় নিয়েই সামনের দিকে এগুতে থাকলাম। আর ভিতরে ঢুকে মনে হচ্ছে আমরা এয়ারপোর্টের পৌঁছে গেছি। এটি কোনো বিমানবন্দর হবে হয়তো, কিন্তু না, এটি বাংলাদেশের মেট্রো স্টেশন। খুবই সুন্দর গোছালো ছিমছাম পরিবেশ। আমরা ভিতরে ঢুকেই প্রথমে বিশাল আকৃতির পাঁচ পাখার ছয় পাখার ফ্যান দেখতে পেলাম। এবার ডান পাশে আছে টিকিট বিক্রয় মেশিন। এখান থেকে ম্যানুয়ালি টিকিট সিলেক্ট করে কাটতে হয়, এখান থেকে টাকা দিতে হয়, আর এ পাশ দিয়ে টিকিটগুলো দিয়ে দেয়। কিন্তু আমাদের যেহেতু কাট করা আছে, তাই আমরা টিকিটটা না কেটেই আমরা সোজা হাঁটা শুরু করলাম আর একটা কাউন্টার দিকে। আর যদি কেউ ম্যানুয়ালি টিকিটটা না করতে পারে তাহলে এখানে এসেও তিনি টিকিট নিতে পারবেন। যেমন পারভেজ ভাই হয়তো এখন কার্ডটা দিচ্ছেন যে ওনার টাকা নাই কার্ডে, এই জন্য কার্ডে রিচার্জ করে নিল, যে নিয়ে রিচার্জ করে যে কার্ডটা পাঞ্চ করে উনি ঢুকে পড়লো। আমি শুধু মানি ব্যাগটা টাচ করলাম, টাচ করতে আমার এই যে এখানে দেখাচ্ছে কত টাকা আছে, দেখে আমি ভিতর ঢুকে গেলাম। ভিতরে ঢুকেই সুন্দর ঠান্ডা মনোরম পরিবেশ। ডান পাশে চলে গেল মতিঝিলের দিকে, আমরা যাব এখন বাম দিকে উত্তরার দিকে। এখানে দিক নির্দেশনা দিয়ে আছে, ঢুকলে আপনি দেখতে পারবেন আপনি কোন দিকে যাবেন, সেদিকে আপনি হাঁটা শুরু করবেন। এরপর আমরা ঢুকে বামে এসকেলেটর পেলাম, লিফটও আছে, কিন্তু আমরা এসকেলেটরে যেতে বেশি পছন্দ করলাম, তাই এসকেলেটরে উঠে দাঁড়ালাম। দাঁড়াতেই আমরা উপরে উঠে চলে আসলাম। এসে আমরা যখন স্টেশনের সামনে আসলাম, দেখি এক মিনিট সময় বাকি আছে মতিঝিলের উদ্দেশ্যে ট্রেনটি আসতে। তো দেখে আমরা সামনের দিকে আস্তে আস্তে হাঁটা শুরু করলাম, কারণ কাজীপাড়া স্টেশন আর ঠিক দুপুরবেলা, এই সময় লোকজন অনেক কম আছে, তাই আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোতে থাকলাম, কারণ নেমে আবার সামনের দিক দিয়ে যাওয়া লাগবে, এই জন্য একটু সামনের দিকে এই জায়গাটা আমরা সিলেক্ট করলাম। এই গেটেই আমরা আপাতত দাঁড়াচ্ছি, না এই গেটে দাঁড়াচ্ছি, হ্যাঁ এই গেটের সামনে দাঁড়ালাম। এই গেটগুলো প্রত্যেকটা গেটের সামনে দরজা খুলে যাবে। আমরা এখানে দাঁড়ালাম, দাঁড়াতেই তাকিয়ে দেখি এই যে এক মিনিট বলেছিলাম, সেই ঠিক এক মিনিটেই এখানে কিন্তু একদম নিয়ম মতো এইসব কিছু চলে, ট্রেনটি চলে আসলো। তো আমরা এবার একটু দাঁড়াই, দেখি এই গেটটি কিভাবে খোলে আর আমরা ভিতরে প্রবেশ করি কিভাবে এবং কেমন মানুষজন আছে আমরা একটু দেখি। ট্রেনটি চলে আসলো, আস্তে আস্তে এসে ঠিক এই গেট বরাবর এসে দাঁড়িয়ে যাবে এবং গেটটি খুলে যাবে। এগুলো সবই অত্যাধুনিক সিস্টেম। বাহিরের দেশেও যেমন মেট্রো তো আপনারা দেখেছেন, ঠিক এখানেও সেম এরকম। এই যে লোকজন নেমে গেল, আমরা ভিতরে উঠলাম। উঠতেই দেখুন কি পরিমাণ ভিড়। পারভেজ ভাইয়ের লজ্জায় মুখটা লুকিয়ে নিল। আমরা দশ নম্বরের পরে সিট পেয়ে গেলাম, বসে পড়লাম। এবার দেখুন মিরপুর বারো নম্বর ক্যান্টনমেন্ট এরিয়াগুলো কত সুন্দর পরিষ্কার, সিমসাম গোছালো, কত সুন্দর লাগছে দেখতে। এগুলো দেখতে দেখতে আমরা বারো নম্বর মিরপুর বারো নম্বর পার হতে হয়তো উত্তরা লেকে প্রবেশ করে গেলাম। উত্তরার দিয়াবাড়ির দিকে এখন আমরা যাচ্ছি। কত সুন্দর পরিবেশ, আমরা চলে আসলাম দেখতে দেখতে দিয়াবাড়িতে। এসেই কিন্তু সবাই নেমে যাচ্ছে, কিন্তু এই যে পারভেজ ভাই কি একটা দেখায় ব্যস্ত, উনি ভুলে গেছে নামতে হবে। কিছুক্ষণ পরে হয়তো ও মনে হয়েছে নামতে হবে, উঠে পড়লো তাড়াতাড়ি। নেমে পড়লাম আমরা ট্রেন থেকে। ট্রেন থেকে নেমেই আমরা এখন দেখলাম খালি ট্রেনটি চলে গেল তাদের শেষ গন্তব্যে। সেখানে গিয়ে হয়তো কিছু ফর্মালিটি আছে, শেষ করে আবার ওই পাশ দিয়ে উত্তরার উদ্দেশ্যে যে যাত্রীগুলো দাঁড়িয়ে আছে তাদেরকে নিয়ে আবার চলে যাবে উত্তরার দিকে। তো আমরা শেষ পর্যন্ত এই যে এসকেলেটার দিয়ে নামা শুরু করলাম। এবার নেমে পড়লাম। নামতেই বেশ ভিড় আছে এদিকে। তো আমরা এ পাশে যাদের যাদের ওয়ান টাইম কার্ড তারা বাম পাশ দিয়ে যাচ্ছে, আর যাদের মাসিক কার্ড বা র্যাপিড কার্ড যেটাকে বলে সেই কার্ডের যাত্রীগুলো আমরা এদিকে। তো আমরা এটা মানিব্যাগ দিলাম, কিন্তু এখানে হয়তো সেন্সরটা খুব একটা কাজ করতেছিল না, তাই আমি মানিব্যাগ থেকে কার্ডটা বের করে যখন দিলাম তখন সে ঠিকই শো করলো। তো আমরা এই কার্ডটা দিয়ে বের হয়ে আমরা সিঁড়ি দিয়ে এখন নেমে যাচ্ছি নিচে। মূলত মেট্রো রেলের যাত্রা পর্ব শেষ। আমরা এখন মূলত কোন গন্তব্যে যাচ্ছি সেটা একটু আপনাদেরকে দেখাই। এভাবে মেট্রো রেলের যাত্রা শেষ করে আমরা এক রিক্সা ঠিক করলাম। রিক্সা ঠিক করে আমরা উত্তরা জসিমউদ্দিন এই মুরব্বির রিক্সায় উঠে পড়লাম। জসিমউদ্দিন উঠতেই হ্যাঁ উঠে পড়েছি রিক্সায়। রিক্সা মুরব্বি আমাদেরকে নিয়ে যেতেই দেখি সামনে এই যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর দিয়ে একটি প্লেন ধীর গতিতে আসছে। এটা ধীর গতি মনে হলেও কিন্তু মূলত এটির গতি কিন্তু ঘন্টায় এখন হয়তো তিনশো প্লাস আছে আমার ধারণা। তো এভাবে দেখতে দেখতে প্লেনটি দেখতে দেখতে সুন্দর করে মাথার উপর দিয়ে উড়ে চলে গেল। আর আমরাও রিক্সা নিয়ে মোড়টা ঘুরতেই সুন্দর করে পার হয়ে গেলাম। এত গতি যে আমরা রিক্সা নিয়ে কিছুক্ষণ যেতেই বহু দূরে চলে গেল প্লেন। আর আমরা এরই মধ্যে চলে আসলাম জসিমউদ্দিন। নেমেই এই যে সুন্দর একটি বিল্ডিং, কিন্তু না, আমরা যাব এই এবিসি টাওয়ারে। এই এবিসি টাওয়ারে সেই অফিসে এসে বসতেই সুন্দর লাগলো দেখতে পরিবেশটি, তাই ছোট্ট একটি সেলফি দুজন মিলে উঠে নিলাম।